আসসালামু আলাইকুম। আজকের বাংলা আলাপে স্বাগত। আমাদের আজকের আলাপের বিষয় বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় সোনার তরী কবিতা থেকে আসা প্রশ্ন ও উত্তর। কোনো দিকে নাহি চায় এ পংক্তির আগের পংক্তি হল? উত্তর খ, ভরা পালে চলে যায়। তরুছায়া মসিমাখা গ্রামখানি কোথায় আঁকা? উত্তর গ, পরপারে। কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার সোনার তরী কবিতাটি যে স্থানে রচনা করেন তার নাম? উত্তর খ, শিলাইদহ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্য বনফুল যখন প্রকাশিত হয় তখন তার বয়স? উত্তর খ, 15 বছর। রাশি রাশি ভাড়া ভাড়া শব্দের এরূপ ব্যবহারকে বলে? উত্তর ঘ, নির্ধারক বিশেষণ। রূপক কবিতার বাইরের অর্থ হচ্ছে? উত্তর খ, বাচ্চার্থ। তরুছায়া মসি মাখা কোন রঙের প্রসঙ্গ? উত্তর গ, কালো। রবীন্দ্রনাথের লেখা গ্রন্থ কোনটি? উত্তর ঘ, কালান্তর। কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন নাটকটি কবি নজরুলকে উৎসর্গ করেছিলেন? উত্তর ঘ, বসন্ত। 2006 সনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কততম মৃত্যুবার্ষিকী পালিত হয়? উত্তর ঘ, 65। সোনার তরী কবিতা সোনার ধান বলতে কি বোঝানো হয়েছে? উত্তর গ, জীবনের সৃষ্টিকর্ম। সোনার তরী কবিতায় বাঁকা জল বলতে প্রতীকী অর্থে কি বোঝানো হয়েছে? উত্তর গ, কালস্রোত। নিচের কোন কবিতাটি 8 মাত্রার মাত্রাবৃত্ত ছন্দে রচিত? উত্তর ঘ, সোনার তরী। কাটিতে কাটিতে ধান এলো বরষা, এখানে কাটিতে কাটিতে কোন অর্থে ব্যবহৃত? উত্তর ক, নিরন্তরতা। খরপরশা শব্দের আবিধানিক অর্থ? উত্তর খ, ধারালো বর্ষা। সোনার তরী কবিতার পংক্তি সংখ্যা? উত্তর খ, 42। সোনার তরী কবিতায় সোনার ধান কথাটি ব্যবহৃত হয়েছে? উত্তর গ, দুইবার। বারেক ভিড়াও তরী কূলেতে এসে কাকে আহ্বান করা হয়েছে? উত্তর ক, নৌকার মাঝিকে। রবীন্দ্রনাথের সোনার তরীতে মূলত ব্যক্ত হয়েছে? উত্তর ঘ, কবির বেদনা। শ্রাবণ গগন ঘিরে এর পরের চরণ কোনটি? উত্তর গ, ঘন মেঘ ঘুরে ফিরে। সোনার তরী কবিতায় কোন ঋতুর কথা আছে? উত্তর খ, বর্ষা। রবীন্দ্রনাথের জন্ম কোন খ্রিস্টাব্দে? উত্তর খ, 1861। সোনার তরী কবিতায় উল্লেখিত সময়? উত্তর ক, সকাল।
ভরা নদী ক্ষুরধারা খরপরশা, খরপরশা শব্দের দ্বারা বোঝানো হয়েছে? উত্তর ঘ ধারালো। সোনার তরীর নদীটির পরপারে দেখা যায়? উত্তর গ গাছ। শূন্য নদীর তীরে রহিনু পড়ি, কে পড়ে রয়েছে? উত্তর খ কৃষক। রবীন্দ্রনাথের সোনার তরী কি জাতীয় কবিতা? উত্তর খ রূপক কবিতা। সোনার তরী কবিতার মর্মবস্তু? উত্তর ঘ হতাশা।